সত্যি ভাই, গরিবের কোনো রেশ নাই, এরাই হলো আসল গরিব। এই বাচ্চাটা চাইলে ভিক্ষা করে খেতে পারত, কিন্তু সে নিজের মেহনত করে তার বাবার একটুকু কষ্টকে ভাগ করার জন্য মেহনত করছে। আর এই বাচ্চাটাই একদিন যখন বড় হবে, এই বাচ্চাটাকে নেতারা মাথায় হাত বুলিয়ে ভোট নিয়ে এদেরই রক্তকে চুষে খাবে। কারণ এই বয়স থেকে কাজ করছে বলে সে তো পড়াশোনা করেনি, তাই কি বুঝবে, কি জানবে কাগজের মর্মর, কোথায় কি কি করতে হয়। তাই বলি ভাই, মূর্খ লোকদের সাথে, আমাদের মতন অশিক্ষিত লোকদের সাথে একটু ভালো করেই ঠকিয়ে খেতে নেই, কারণ এই মেহনত করেই সে বড় হচ্ছে, করেই সে বড় হচ্ছে।